বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম। এখানে গত পর্বে তোমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করার যে ক্লাসটি ছিল এক ও দুই, চেষ্টা করছি ভালোভাবে বোঝানোর, এবং আমি ওই দিনকেই বলছিলাম যে তোমাদের তিন এবং চারের যে অঙ্ক দুইটা আছে এবং বাকি অঙ্কগুলো পর্যায়ক্রমে প্রত্যেকটাই তোমাদের কমপ্লিট করার চেষ্টা করব। তো যদি আজকে তোমরা ক্লাসে নতুন কেউ থাকো তাহলে অবশ্যই একটু পর্ব একটা তোমরা দেখে নিবা, তাহলে অঙ্কগুলো আরও সহজ হয়ে যাবে। তবে তিন নম্বরের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে X cube Y cube Z cube divided X square Y square Z square. আমাদের এটা প্রথমেই কথা ছিল যে আমাদেরকে এটাকে মিলাই সাজাইতে হবে, মিলাই নিয়ে সাজাইতে হবে। যদি মিলাই নিয়ে সাজাইতে যাই তাহলে নিচে আছে এক্স স্কোয়ার, উপরে আছে এক্স কিউব, নিচে আছে ওয়াই স্কোয়ার, উপরে আছে ওয়াই কিউব, নিচে আছে জেড স্কোয়ার, এখানে আছে জেড কিউব। আমি যদি বলি নিচেরটার সাথে একটু মিলাই নিতে X square Y square Z square, তাহলে এটার সাথে যদি আমি মিলাইতে যাই তাহলে এখানে আমাকে বসাইতে হবে X square Y square Z square. কিন্তু এখানে বিষয় হচ্ছে এখানে এক্স ওয়াই জেড প্রত্যেকটাই কিন্তু একটা করে বেশি আছে, প্রত্যেকটাই একটা করে কি আছে, বেশি আছে। বেশিগুলো আমরা এইভাবে বসাই দিতে পারি, এক্স ওয়াই জেড মিলাই নিলাম, মিলাই নিয়ে বাকি যেগুলো ছিল ওগুলাকে আমরা বসায় নিলাম। আচ্ছা, এখন মিলানোর পরে আমাদের যে কাজটা, যেহেতু মিলে গেছে তার মানে দুইটা বাদ। কেন বাদ দিব? কারণ এটাকে আর এটাকে বাদ বললে আমার ডাইরেক্ট ভুল হবে। এটাকে এবং লব এবং হরকে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। আচ্ছা, তোমাদেরকে বলি, যদি টেনকে টেন দিয়ে ভাগ করা হয় তবে কি হবে, ওয়ান। তাহলে এইটা X square Y square Z স্কোয়ারকে যদি X square Y square Z square দিয়ে ভাগ করি তাহলে এটার মান কি আসবে, ওয়ান আসবে। তাহলে যদি ওয়ান আসে, ওই ওয়ানটা এক্স ওয়াই জেড এর সাথে যদি আমরা গুণ করি ওই এক্স ওয়াই জেডে আসবে, ওয়ানের কোনো এগুলাতে মান আসে না, অর্থাৎ ওয়ান কোনো কাজে আসে না, সেক্ষেত্রে ওইভাবে ধরা হয় না। যার কারণে আমি তোমাদের সহজ ভাষায় বলি, যেহেতু এখানে যেটা আছে এখানে অর্থাৎ লব আর হর যদি মিলে যায় ওই দুটাকে ডাইরেক্ট বাদ দিয়ে দিবা। তাহলে উপরে কি আছে, এক্স ওয়াই জেড, এটাই অ্যান্সার। ক্লিয়ার? আচ্ছা, চার নাম্বারটা যদি একটু দেখি, চার নাম্বারে কি আছে, X square plus X divided X Y plus Y. আচ্ছা, এটাকেও আমাদের মিলাইতে হবে, বাট এটা কেমনে মিলাবো? এটাকে মিলানোর সহজ বুদ্ধি হচ্ছে আমরা কমন নিব। কি নিব? কমন। এখানে এক্স কয়টা আছে? দুইটা। এখানে এক্স কয়টা? একটা। তাহলে একটা এক্স আমরা কমন নিব। তাহলে দুইটা এক্স ছিল, একটা কমন নিলাম, প্লাস বসাই দিলাম। এখানে একটাই এক্স ছিল, কমন নিয়ে নিছি, যার কারণে বসাবো ওয়ান। ক্লিয়ার? আচ্ছা, নিচে এখন কোনটা কমন নিব? এখানে এক্স আছে, এখানে নাই। কমন নিতে গেলে দুইটাই একই হইতে হবে। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তার মানে ওয়াইটাকে আমরা কমন নিতে পারি। যদি ওয়াইটাকে কমন নেই তাহলে এক্স থাকে গেল, প্লাস থাকে গেল, ওয়াই কমন নিয়ে নিছি, তাহলে বসবে ওয়ান। তাহলে এখানে X plus one, X plus one মিলে গেছে, তাহলে X by Y answer, that's it. Clear? আশা করি এই ধরনের অঙ্ক আর কোনো সমস্যা হবে না। তবে পর্যায়ক্রমে যখন আরও যখন যাবা, যেমন এক নম্বরে সহজ ছিল, দুই নম্বরেরটা আর একটু কঠিন ছিল, তিন নম্বরেরটা আর একটু কঠিন, চার নম্বরেরটা হয়তো বা আর একটু কঠিন। অর্থাৎ পর্যায়ক্রমে যেহেতু অঙ্কগুলো সাজানো হয়েছে, সেক্ষেত্রে হয়তো বা পাঁচ ছয় আর একটু তোমাদের কাছে কঠিন মনে হইতে পারে, তবে তোমরা একটু চেষ্টা করবা, আশা করি হয়ে যাবে। আজকের ক্লাসটা এখান থেকেই, ধন্যবাদ।